Indian bike driving 3D-র মধ্যে Franklin খেলতে যাচ্ছে Charlie Charlie ghost game, তাও আবার পুলিশ স্টেশনের পাশে। হে গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। অ্যান্ড আজকে আমরা এই দেখো এইমাত্র শোরুম থেকে এই নতুন গাড়িটি নিয়ে আসলাম, এইমাত্র কিনে আনলাম এই নতুন ডিফেন্ডারটি। তোমরা তাড়াতাড়ি বলে যাও এই ডিফেন্ডারটা দেখতে কেমন লাগছে। আর গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই কয়েকদিন আমি video দিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তবে হ্যাঁ, এখন থেকে তোমরা আগের মতো প্রতিদিন video পাবে। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করনি তারা খুব তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর চলো এখন বেশ দেরি না করে আমরা তাড়াতাড়ি চলে যাই বাসায়। এই দেখো আমার একদম নতুন ডিফেন্ডারটা এইমাত্র কিনে নিয়ে আসলাম। তো চলো এখন আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে বাসায়। আর এদিকে তো সন্ধ্যাও হয়ে যাচ্ছে, চলো তাড়াতাড়ি বাসায় চলে যাই, গিয়ে এই গাড়িটা রেখে দেবো। আর আজকাল তো অনেক ঠান্ডা পড়ছে, গিয়ে ঘুমিয়ে যেতে হবে। তো চলো তাড়াতাড়ি বাসায় যাওয়া যাক। আর গাইজ ফাইনালি চলে আসছি। আর দাঁড়াও, এখানে গাড়িটা পার্কিং করে দেই। হ্যাঁ, এই তো হয়ে গেছে আমার পার্কিং করা। চলো এখন তাড়াতাড়ি ভিতরে যাই, কিছুক্ষণ জিম করি, তাহলে শরীরটা একদম গরম হয়ে যাবে।
A few moments later.
R guys এই দেখো আমি প্রায় 1 ঘন্টা থেকে জিম করতেছি, শরীরটা একদম গরম হয়ে গেছে। আর চলো ফাইনালি আমি অনেকক্ষণ জিম করে নিয়েছি, এখন গিয়ে আমাকে ঘুমিয়ে যেতে হবে। কালকে সকালে আবার তাড়াতাড়ি অফিসেও যেতে হবে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক, গিয়ে এখন আমাকে ঘুমিয়ে যেতে হবে। আর দাঁড়াও, তার আগে কিছুক্ষণ টিভি দেখে নেই। হ্যাঁ গাইজ চলো তাড়াতাড়ি যাই, টিভিটা অন করে কিছুক্ষণ টিভিতে নিউজ দেখে নেই। হ্যাঁ এই তো এবার অন করে দিতে হবে। আর দাঁড়াও এক সেকেন্ড গাইজ, বাইরে থেকে কিসের সাউন্ড আসতেছে, খুব জোরে একটা সাউন্ড হলো মনে হচ্ছে। চলো একবার তাড়াতাড়ি গিয়ে দেখে আসি কি হলো। এদিকে তো আমি কিছু দেখতে পারতেছি না, খুব জোরে একটা সাউন্ড হয়েছে। আর দাঁড়াও এক সেকেন্ড, এটা কি হলো? আমার গাড়ি কোথায় গেল? হোয়াট, এটা কিভাবে হতে পারে? আমার গাড়ি এখানে রাখা ছিল পার্কিং করা, নতুন ডিফেন্ডার আজকেই কিনে নিয়ে আসলাম, এটা কোথায় গেল? গাইজ আমি গাড়িটা এখানে পার্কিং করে মাত্র উপরে গিয়ে জিমটা করে আসলাম, আর এখানে এসে দেখি আমার গাড়িটা নাই। এটা কোথায় গেল? কে চুরি করতে পারে? গাইজ দাঁড়াও একটু বাইরে গিয়ে দেখে আসি এদিকে আশপাশ আছে না কি না। গাইজ এদিকেও তো আমি কোথাও এই গাড়িটা দেখতে পারতেছি না, এই সাইডেও নাই। দাঁড়াও ওই সাইডটা একটু দেখে আসি। গাইজ কে চুরি করতে পারে আমার ডিফেন্ডারটা? এখানেও তো আমি দেখতে পারতেছি না, এখানেই আমি পার্কিং করে গেছিলাম। এখন আমি কিছুই বুঝতেছি না কি করব। এখানেই ছিল আমার গাড়িটা পার্কিং করা, কয়েক ঘন্টার মধ্যে কে এসে আমার গাড়িটা চুরি করে নিয়ে চলে গেছে। হ্যাঁ গাইজ এখন আমি বুঝতে পারছি আমাকে যেতে হবে পুলিশ স্টেশন, গিয়ে ওখানে কমপ্লেন লিখাতে হবে। আর চলো ফাইনালি চলে আসছি পুলিশ স্টেশন। এখানে একটা পুলিশ অফিসার আসছে দেখতেছি, চলো তার সাথে কথা বলে দেখি। এই যে স্যার, আমার গাড়ি চুরি হয়ে গেছে। আর গাইজ এটা কি হলো? এই লোকটা তো আমার সঙ্গে কথাই বলতেছে না, বললো নাকি তার ডিউটির সময় শেষ হয়ে গেছে, এখন সে বাসায় চলে যাবে। গাইজ বুঝতে পারছি এসব দিয়ে কোনো কাজ হবে না, এখন আমাকে নিজেকেই কিছু করতে হবে। হ্যাঁ গাইজ আমার গাড়িটা আমাকেই উদ্ধার করতে হবে। আর তাছাড়া এখন অনেক রাত হয়ে গেছে, এখন গিয়ে প্রথমে ঘুমিয়ে যাওয়া যাক, কালকে সকালে দেখা যাবে যা করা যায়। চলো এখন গিয়ে আমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাই, কালকে সকালে দেখা যাবে কি করা যায় ওই গাড়িটা নিয়ে।
তো hey guys, good morning. Finally সকাল হয়ে গেছে আর এখন আমাকে প্রথম কাজ হচ্ছে আমার গাড়িটা খুঁজে বার করতে হবে। কালকে রাতে ওটা চুরি হয়ে গেছিলো, কোথায় গেছে আমি কিছুই বুঝতেছি না। এখন আমার গাড়িটা খুঁজে বার করতে হবে। আর দাঁড়াও এক সেকেন্ড, এটা কি? এখানে আমার ডিফেন্ডারটা কই থেকে আসলো? গাইস কালকে রাতে দেখলাম আমার গাড়িটা এখানে নাই, আমি পুলিশ স্টেশনে গেলাম পর্যন্ত কমপ্লেন লিখানোর জন্য, কিন্তু এখন আবার দিকে আমার গাড়িটা চলে আসছে। যাই হোক ভালো হয়েছে, এখন গাড়িতে বসা যাক। এক সেকেন্ড, এটা কি হলো? গাড়িটা অটোমেটিক আগে গেল কিভাবে? দাঁড়াও আবার গাড়িতে বসার চেষ্টা করি। আর দাঁড়াও, এটা কি হলো? গাড়িটা আবার ঠিক আগের বারের মতো আগে চলে গেল, এটা কেন হচ্ছে? গাইজ আমি আমার গাড়িতে বসতে পারতেছি না কেন? দাঁড়াও আবার চেষ্টা করে দেখি। আর গাইজ এটা কি হলো? ঠিক আগের বারের মতো এবার অনেকটা দূরে চলে গেছে গাড়ি। ধরো ওখানে গিয়ে আমি গাড়িতে বসার চেষ্টা করি, এটা কি হলো আমি কিছুই বুঝতেছি না। গাড়িতে বসার চেষ্টা করতে গাড়িটা আগে চলে যাচ্ছে। আর এটা কি হচ্ছে? দাঁড়াও, বাট এটা কি গাইজ, এই গাড়িটা আকাশের মধ্যে উঠতেছে, এটা কিভাবে সম্ভব হতে পারে? একটা গাড়ি কিভাবে আকাশে উঠতে পারে আমি কিছুই বুঝতেছি না। গাইজ এই গাড়ির মধ্যে ভূত চলে আসলো নাকি? গাইজ এখন তো আমার ভয় করতেছে, এই গাড়ির মধ্যে কোনো ভূত কবজা করে নিল নাকি? আর এটা কি হলো গাইজ, গাড়িটা আবার ঠিক তার আগের জায়গার মধ্যে চলে গেছে। গাইজ এটা কিভাবে সম্ভব হতে পারে? গাইজ আমি বুঝতে পারছি যে শোরুম থেকে কিনছি ওখানে কোনো ঝামেলা হয়েছে। এখন চলো আমাকে ওই শোরুমের মালিকের সাথে দেখা করতে হবে। আর এখানে একটা বাইক রাখা আছে দেখতে পারছি, জানি না এটা কার বাইক, তবে এখন এটা আমার প্রয়োজন। চলো এখান থেকে এই বাইকটা আমি নিয়ে চলে যাই, গিয়ে আমাকে তাড়াতাড়ি ওই শোরুমের মালিকের সঙ্গে দেখা করতে হবে, পুরো ঘটনাটা জানতে হবে কেন আমার গাড়িটি বারবার আগে চলে যাচ্ছে। আর সব থেকে অদ্ভুত একটা বিষয়, ওই গাড়িটা হাওয়ার মধ্যে উঠতেছিল কিভাবে? হ্যাঁ গাইজ এটা একদম অবিশ্বাস্য। আর চলো আমি বেরিয়ে পড়েছি, এখন গিয়ে আমাকে তাড়াতাড়ি ওই মালিকের সঙ্গে দেখা করতে হবে যার কাছ থেকে এই গাড়িটি কিনেছি। আর আমি ফাইনালি চলে আসছি। আচ্ছা আমি যেই গাড়িটা কিনেছিলাম ওই গাড়িটা বারবার আগে চলে যাচ্ছিল গাড়িতে আমি যখন ওঠার চেষ্টা করি। আর আরও একটি অদ্ভুত ঘটনা, ওই গাড়িটা হাওয়ার মধ্যে উঠতেছিল, এটা কিভাবে হতে পারে? বা তুমি কি গাড়িতে এমন কিছু করেছো?
আরে না Franklin, এমন তো হওয়ার কথা নয়। আমার গাড়িটা তো এমন ছিল না, এটা তো আকাশে ওড়ার কথা নয়, আগে যাওয়ার কথা নয়। আমার মনে হচ্ছে কি তোমার গাড়িতে কোনো ভূত কবজা করেছে। দাঁড়াও, তোমাকে একটা আইডিয়া দিচ্ছি।
আর গাইজ তার সাথে তো আমি এতক্ষণ কথা বললাম, আর যা জানতে পারলাম সে তার গাড়িতে এমন কোনো মডিফাই করেনি যে গাড়িটা আকাশের মধ্যে উঠতে পারে বা অটোমেটিক্যালি আগে চলে যেতে পারে। সে আমাকে বলল এই গাড়িতে নিশ্চয়ই কোনো ভূত কবজা করে নিয়ে এসেছে। আর এখন আমাকে বলছে জুরাসিক পার্কে একটা তান্ত্রিক আছে, তার সঙ্গে দেখা করতে হবে, সেই বলে দেবে কি হয়েছে বা কেন এসব হচ্ছে। তো আমি এখন যাচ্ছি জুরাসিক পার্কে। আর তোমরা এখন যেমনটা দেখতে পারছো আমি জুরাসিক পার্কের সামনে চলে আসছি। আর হ্যাঁ গাইজ, এই জুরাসিক পার্কটা যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এখানে অনেক ভয়ঙ্কর ডাইনোসর থাকে। আর আমার মনে হচ্ছে এই বাড়িটাই ছিল ওই তান্ত্রিকের। হ্যাঁ গাইজ, আর এই দেখো এখানে একটা লোক বসে আসছে, দাঁড়াও তাকে গিয়ে আমি পুরো ঘটনাটা খুলে বলি। আচ্ছা শোনো, আমার গাড়িতে অদ্ভুত একটা শক্তি চলে আসছে, গাড়িটা আমি যখন ওঠার চেষ্টা করি আগে চলে যায়, আবার ওই গাড়িটা হাওয়ার মধ্যে উঠতেছিল, এটা কেন তুমি বলতে পারো?
হে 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 Franklin, তুই জানিস না তোর উপর কত বড় একটা বিপদ আছে। শোন, আমি তোকে একটা ভালো আইডিয়া দেই।
তুই এখন যা, তোকে Charlie Charlie গেম খেলতে হবে। তার মাধ্যমে তোর গাড়িতে একটা ভূত কবজা করে নিয়েছে, ওই ভূত চলে যাবে। তুই এখন আমার কথা শোন, যা এখন তুই Tung Tung Sahur এবং ব্যালেরিনা ক্যাপুচিনাকে খুঁজে বার কর। আমি বলে দিচ্ছি তারা কোথায় আছে। তুই একটা Charlie Charlie গেম খেল।
আর গাইজ ওই তান্ত্রিকের সাথে কথা বলা শেষ হয়ে গেছে। আর আমি যতটুকু জানতে পারলাম সে হচ্ছে একজন টাকলা। আর দাঁড়াও, এসব কথা ছাড়াও সে আমাকে বলছে এখন আমাকে Tung Tung সাহুরকে খুঁজে বার করতে হবে এবং ব্যালেরিনা ক্যাপুচিনা, ওই দুইটা মনস্টার লাগবে Charlie Charlie game play করার জন্য। আর সে আমাকে লোকেশনও দিয়ে দিয়েছে, মানে ওদেরকে আমি কোথায় পাবো সেই লোকেশনটাও দিয়ে দিয়েছে। আর এখন আমি যাচ্ছি Tung Tung সাহুরকে খুঁজে বার করার জন্য। আর এই জুরাসিক পার্কটা অনেক ভয়ঙ্কর, এখানে ডাইনোসর, আর এই দেখো নাম নিতে না নিতেই ডাইনোসর সামনে চলে আসছে। তো এই ডাইনোসর থেকে সাবধান থাকতে হবে। আর এখন চলো আমাকে ওই Tung Tung সাহুরকে খুঁজে বার করতে হবে ওই লোকেশন অনুযায়ী গিয়ে। বলছিল কোথায় কাঠ রাখা আছে। আর গাইজ এই দেখো এখানে আমি অনেকগুলা কাঠ রাখা পেয়ে গেছি, হয়তো এখানেই আছে Tung Tung Sahur. তো এখানে আমাকে ভালো করে খুঁজতে হবে, কারণ তারাই লাগবে এই গেমটা প্লে করার জন্য। তো চলো এখানে খুঁজে বার করি। আর গাইজ আমার মনে হচ্ছে কাঠের মধ্যে কে না কে লুকিয়ে আছে, দাঁড়ো এগুলা ধাক্কা দিয়ে দেখি। আর গাইজ এই দেখো এখান থেকে বেরিয়ে আসছে Tung Tung Sahur. তো ফাইনালি আমরা একটা মনস্টারকে পেয়ে গেছি, এখন তাকে ওই গেমটা প্লে করার জন্য রাজি করাতে হবে। আচ্ছা Tung Tung Sahur, আজকে আমরা রাত ঠিক 12টার সময় Charlie Charlie game play করতে যাচ্ছি, তুমি কি আমাদের সঙ্গে অ্যাড হবে? আর গাইজ Tung Tung সাহুরের সঙ্গে আমার কথা শেষ হয়ে গেছে এবং সে ওই Charlie Charlie ghost game play করার জন্য সে রাজি হয়ে গিয়েছে। এখন আমাকে রাত ঠিক 12টার অপেক্ষা করতে হবে। আর আরও একটা মনস্টার রয়ে গেছে, সেই মনস্টারটা হচ্ছে ব্যালেরিনা ক্যাপুচিনা। তাকে আমি পেয়ে যাব আমার ওল্ড হাউসে। হ্যাঁ গাইজ চলো এখন আমাকে যেতে হবে ওল্ড হাউসে। আমাকে ওই তান্ত্রিকটা লোকেশন দিয়ে দিয়েছে কোথায় কাকে পাবো। তো এখন আমরা Tung Tung সাহুরকে পেয়ে গেছি, এখন আমাকে খুঁজে বার করতে হবে ব্যালেরিনা ক্যাপুচিনাকে, কারণ আমাকে ওই গাড়ি থেকে ভূত তাড়াতে হলে আমাকে প্রথমে Charlie Charlie ghost game play করতে হবে। আর ওই ghost Game play করার জন্য আমার দুইটা মনস্টার প্রয়োজন, Tung Tung Sahur এবং ব্যালেরিনা ক্যাপুচিনা। তো এখন আমার একটা হয়ে গেছে, এখন আরেকটাকে ম্যানেজ করতে হবে। আর তোমরা যেমনটা দেখতে পারছো আমি আমার ওল্ড হাউসে চলে আসছি। হে গাইজ এখানেই আমাকে এটা বার করতে হবে। আর সেটা হচ্ছে প্রসেসটা হচ্ছে আমাকে কফির কাপের মধ্যে দিকে এটাকে বার করতে হবে, ওইটা ওখানেই থাকবে। যেটা শুনতে একদম অবিশ্বাস্য কিন্তু এটাই সত্যি। হে গাইজ, আর গাইজ দাঁড়াও, এখানে তো আমি কফির কাপের মধ্যে কফি দেখতে পারতেছি না, এটা ছাড়া তো হবে না। দাঁড়াও, এখানে তো কিচেন আছে, কিচেনে নিশ্চয়ই কফি পাউডার রাখা আছে, আমাকে চেক করতে হবে। আর গাইজ এই দেখো ফাইনালি এখানে আমি কফি পাউডার পেয়ে গেছি। তো চলো এখন আমাকে এখানে গিয়ে কফি তৈরি করতে হবে। তারপর এখানে আসবে ব্যালেরিনা ক্যাপুচিনা। তো এই দেখো আমি এখন তৈরি করতে যাচ্ছি কফি। আর এটা কি গাইজ, এটা উপরে গেল মনে হচ্ছে। আর এই দেখো ফাইনালি এখানে চলে আসছে ব্যালেরিনা ক্যাপুচিনা। তো এখন তাকে রাজি করাতে হবে ওই ghost Game play করানোর জন্য, দেখি সে রাজি হয় কি না। তো গাইজ ফাইনালি সেও রাজি হয়ে গেছে। তো আজকে রাতে আমরা প্লে করতে যাচ্ছি Charlie Charlie ghost game, কারণ ওই দুইটা মনস্টার রাজি হয়ে গেছে। এখন অপেক্ষা করতে হবে রাত হওয়ার জন্য।
আর গাইজ ফাইনালি রাত হয়ে গেছে, আর এখন আমরা যাচ্ছি পুলিশ স্টেশন। ওখানে গিয়ে আমরা Charlie Charlie ghost game play করবো। আর এটা প্লে করার জন্য তান্ত্রিক আমাকে একটা হাউস দিয়েছে, ওইটা ওখানে রাখার সঙ্গে সঙ্গে নাকি বড় হয়ে যাবে। চলো ওখানে গিয়ে দেখা যাক কি হয়। আর গাইজ তোমরা এখন যেমনটা দেখতে পারছো আমি হাউসটা ওখানে রেখে দিয়েছি। আর দাঁড়াও, এটা কি গাইজ, একদম অবিশ্বাস্য। ওই হাউসটা ছোটো ছিল কিন্তু এখন কত বড় হয়ে গেছে। তো এখন এটার উপরে আমাকে Charlie Charlie ghost game play করতে হবে। তো এখন দেখতে পারছো আমরা পুরো গেমটা রেডি করে ফেলছি। এখানে বসে আছে ব্যালেরিনা ক্যাপুচিনা এবং Tung Tung Sahur এবং Franklin বসে আছে, আর আমাদের সামনে গেমটাও একদম রেডি হয়ে গেছে। তো এখন আমাকে টেস্ট করতে হবে সত্যি সত্যি এখানে Charlie Charlie আসলো নাকি। তো Charlie Charlie তুমি কি এখানে আসো? আর গাইজ এটা ইয়েসের দিকে গেছে, তার মানে Charlie Charlie Ghost এখানে চলে আসছে। তো চলো গাইজ এখন আমাকে আসল গেমটা স্টার্ট করতে হবে। হ্যাঁ গাইজ এখানে আমরা তিনজন বসে আছি এবং আমরা আসল গেমটা এখন স্টার্ট করব। তো Charlie Charlie আমার গাড়ির মধ্যে কি সত্যি কোনো ভূত কবজা করে নিয়েছে? ইয়েস গাইজ, এই দেখো এটা ইয়েসের দিকে গেছে, তার মানে এটা একদম সত্যি। তার মানে গাইজ আমার গাড়িতে সত্যি কোনো ভূত আছে। তো এখন এটাকে সরাতে হবে। চলো আমরা এখন সেকেন্ড কোয়েশ্চেন করি। তো Charlie Charlie আমার গাড়িতে যে ভূতটা ওইটা কি আমাদের আশেপাশে এখন আছে? ইয়েস গাইজ, এই দেখো এটা ইয়েসের দিকে গেছে, তার মানে এটা একদম সত্যি। আর ওই গোস্টটা এখন আমাদের আশেপাশে আছে। তো চলো এখন আমি থার্ড কোয়েশ্চেন করি, দেখি কি বলে। তো Charlie Charlie ওই গোস্টটা কি এখানেই আছে? হে গাইজ এই দেখো ইয়েসের মধ্যে গেছে, কিন্তু এখানে ওই গোস্টটা আসবে কিভাবে? এখানে তো আমি বসে আছি এবং আমার পাশে দুইটা মনস্টার বসে আছে, তার মানে। আর গাইজ তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট বক্সে বলে যাও নেক্সট video কীরকম দেখতে চাও। আর যারা এখনো ভিডিওতে লাইক করোনি তারা ভিডিওতে একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। হে গাইজ যাও তাড়াতাড়ি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর স্ক্রিনের মধ্যে দুটি video শো করছে, তোমরা চাইলে এগুলা দেখতে পারো, অনেক ভালো লাগবে। আর দেখা হবে নতুন আরও কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।